আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসছে একদম নতুন একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল মানে আমি ঘুম থেকে ওঠার পরেই দেখি কি আমার শ্বশুর আব্বু আমাদের গাছ থেকে আম পাড়তেছে। আর এই গাছের আমটা হলো মানে বেশিরভাগ টাইমই পোকা হয়ে যায়, আমরা খুব একটা বেশি খেতে পারি না। কিন্তু এইবারও মানে আমগুলো দেখতে এত সুন্দর, মানে এত বড় বড় আমগুলো, মানে দেখেই মনে চায় যে খাই, কিন্তু আসলে খাওয়া হয় না। তো এইবার আল্লাহর রহমতে যদি খেতে পারি আলহামদুলিল্লাহ।
অনেক আঠা। এই যে ভিতরে পড়ছে, ওই যে একটা, ওই যে। এগুলো ঘরে রাখলেই পাইকে যাবে না? আম্রপালি পাকে না, এখন পারা লাগবে না, আরো পরে। ওই যে একটা দেখো বড় আম, ওই পাশ দিয়ে উঠো। হুম, কত বড়, হাতের তে আমের সাইজ বড় বেশি। ওগুলো উঠাইছি তো, আরো আছে নাকি? গাছ টাছ সব কাটে দেয়া লাগবে। আর নাই তো এদিকে, ওইখানে খুঁটে রাখছি এক জায়গায়। এই যে বাবা, বিশাল বড়, আমার হাতের থেকেও আমের সাইজ বড় বেশি।
মাশাআল্লাহ, এক বালতি হইছে আব্বু। তা তো এখনো গাছে আম আছে, কুটাটা আর একটু বড় হইলেই পারা যেত।
ও আছে কয়টা?
এই যে এই যে চালের উপরে, এই যে চালের উপর তিনটা আম, কুটা দিয়েই দাও। কি বড় বড়। কিন্তু সমস্যা হলো এই আমগুলোতে হলো ওই যে পোকা হয় ভিতরে, কাঠের মতো পোকা, উড়া ওড়ে, উড়ানি পোকা, কালো কালো।
হুম, এখন নাই,
এখন নাই,
থাকলে যে গায়ে থাকতো
এবার হয় নাই।
গরম থাক।
এবার না হলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু হয়তো এটার মধ্যে এত বড় আম পাকলে এটার মধ্যে পোকা হয়ে যায়, এটাই হলো সমস্যা। বালতি নিয়ে আসবো
ওটা বড়
ওই ভিতরে, ভিতরের দিকে, মানে পাতার ভিতরে লুকায় লুকায় আছে, দেখা যাচ্ছে না সব নিচের গুলা।
কিন্তু দেখা
ওই যে ওই যে দেখছো,
গাছে। হ্যাঁ,
ওই যে ওই যে ওই ভিতর দিয়ে, ওই ভিতর দিয়ে, ওই যে এদিকে আসো, এদিকে আসো, আমার এখানে আসো। এই দেখো, ওই দেখো, ওই যে দেখো, দেখছো, ওই যে ওই যে ওই যে ওই ভিতরে।
এর ভিতরে হ্যাঁ
না, ওই যে ডাল গেছে না, সজনে গেছে, এই যে এই যে এই যে এদিক দিয়ে, এই যে মাঝখান দিয়ে, এই যে এই যে দাঁড়াও আমি দিই, এই যে এই যে এই মাঝখান দিয়ে, ওই দেখো মাঝখান দিয়ে গেছে, এই দেখো, দেখছো দেখছো?
না,
কে আমি দেখতেছি তো, ওই যে কত বড় একটা আম, দেখো নাই? আহ, এই জায়গা দাঁড়াও, এই জায়গা দাঁড়াও, এখানে আসো, এখানে এসে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওই দেখো, ওই দেখো, দেখছো?
হ্যাঁ দেখছি।
এই পাশে, এদিক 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 মাথা দাও, ওই দেখো, ওই দেখো, দেখছো?
হ্যাঁ
সব পাতার ভিতর দিয়ে ভিতর দিয়ে আছে। না, ওই ওই আরেকটু ওই পাশে, ওই পাশে বাঁধবে। হ্যাঁ, এই যে, এই যে, না, হয় নাই, হয় নাই, হয় নাই, নাই, বাঁধে নাই, বাঁধে নাই, আম আমের ডালে বাঁধে নাই, পাশের ডাই বাঁধছে, তো পাতায় ঢেকে গেল।
বাস
এই কয়টা কিসের মধ্যে উঠা বাবু?
বালতি এটা থুয়ে আমি বালতি নিয়ে এসে
এটা আবার কোথাতে আসলো এই পাকা?
কবে পড়িয়ে ছিল।
তো আব্বুর সাথে আম টাম গুছাই নিয়ে এসে পেরে নিয়ে আসার পরে এখানে সকালবেলার নাস্তা আম্মু দেখি রেডি করে ফেলছে। এটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না, ইনশাল্লাহ আরেকদিন শেয়ার করব। তো এই ভর্তাটা হলো শুটকি, মানে চ্যাপা শুটকি দিয়ে একটা ভর্তা, লাউ পাতা দিয়ে। তো এটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব পরে আরেকদিন। তো এইখানে সকালে খাওয়া দাওয়ার পরে সুভার বাবা কাজ করতেছে, ওর অফিসিয়াল কাজ করতেছে, আর এইদিকে সুভা ঘুমাচ্ছে। আজকে সকালে মানে ওয়েদারটা মানে আজ কতদিন ধরে শুধু বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, এখন জাস্ট একটু বৃষ্টিটা নাই, হালকা একটু সকালে হালকা হালকা রোদ উঠছিল, কিন্তু পরে আবার মানে দেখে এখন মনে হচ্ছে যে বৃষ্টি হবে, মেঘলা মেঘলা হয়ে গেছে। তো আব্বু সকালবেলা যাই মানে ভোরবেলা যাই, বৃষ্টি কমার পরে মাছ নিয়ে আসছিল বাজার থেকে, একদম তাজা তাজা মাছ। তো এই মাছটা এখন রান্না করা হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনি সবার আগে পেতে চান তাহলে সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করবেন। আর ইতোমধ্যে যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এটা তো নাগা দেবো।
অনেক মজা, রস আমে শুধু রস। এবার পোকা হয় নাই আমে,
ওই সে একটা কাটছিলাম, একটা দেখলাম পোকা।
একদম অনেক রস, রসালো। আর এখনো পুরো মিষ্টি হয় নাই, হালকা টক আছে, কিন্তু মজা খাইতে। সুভা নাও আম নাও, মজা আম্মা, মজা না?
ও খাও।
মজা মজা,
হুম,
খাও খাও, খাইতে পারবে না ও, খাবে না।
খাইতেও পারবো না।
দুধের গাল না, দুধের গালে মজা লাগবে। মজা। ঝাল হবে এটাতে?
হবে না,
ওই আমাদের ওই গোল ওই ওই গাছের মরিচগুলা দিলে মনে হয় বেশি ভালো হইতো, ঝাল ঝাল হইতো।
এই তো জাল আছে।
অবশ্যই এইবার মরিচগুলোতে ঝাল আছে। মরিচের ঘ্রাণ বের হয়েছে কি সুন্দর। আহ, সব মা খাবা না?
হ্যাঁ, এটা তোর আবুরে আলাদা চিনি দিয়ে মাখাই দেবো।
ও, এটার মধ্যেও একটু হালকা স্লাইট চিনি দিলে মজা লাগবে না, মানে মিষ্টি হবে না কিন্তু মজা লাগবে। আহ, মানে দেখেই লোভ লেগে যাচ্ছে। আপনাদের কার কার এই আম ভর্তা দেখে লোভ লাগতেছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই গাছের আম আমরা এই মানে এই বছরে প্রথম খাইলাম, মানে এই মাখায় এই বছরে প্রথম খাচ্ছি। আগেও খাইছি কিন্তু এইটা হলো একটু পাকা পাকা স্বাদ। আর এ কয়দিন হলো আমাদের আমরুপালি আম মানে গাছের আম টাম পড়ছে সেগুলো খাওয়া হয়েছে, কিন্তু এই গাছের আমটা খাওয়া হয়নি এই বছরে।
আমি যত সেটকে মাখানো ততই মূলা মজা
অনেকে আবার এরকম মাখানো দেখে বলতে পারেন যে এরকম হাত দিয়ে মাখাচ্ছে, আসলে হাতের মাখানোর থেকে স্বাদ অন্য কোনো কিছুতে হয় না। হাতে মাখানোর যে কোনো ভর্তাই স্বাদ বেশি হয়। লবণ লাগবে? এখন সামান্য একটু চিনি দেওয়া হচ্ছে। এই চিনিতে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু আম ভর্তার একটা আলাদা একটা স্বাদ আসবে। তো আপনারা চাইলে এখানে কাসুন্দিও দিতে পারেন, কিন্তু আমাদের কাসুন্দি নাই বাসায়, শেষ হয়ে গেছে, তো এই জন্য এখন শুধু আমরা এভাবেই খাবো।
লবণ লাগে।
বাট এভাবেও কিন্তু মজা, মানে কাসুন্দি দেওয়াতে একটা আলাদা টেস্ট আর এভাবে একটা আলাদা টেস্ট আসে।
এটা টেস্ট আলাদা। চামচ আনো।
কথা বলতে গেলে গালে পানি আসতেছে। আমি কিন্তু এত টক লাভার না, কিন্তু এই আমটা বেশ একটা টক না, দেখে খাইতে ইচ্ছা করে, আর কিন্তু আমি অত খাইতে পারি না। দুঃখজনক বিষয় হলো আমি টক খাইতে পারি না। হয়েছে শেষ।
হুম, এটা একটু দে।
আহা, হুম,
হুম, এটা একটু ধর।
এটা আমার শ্বশুর আব্বুর জন্য আলাদা মাখানো হচ্ছে। এই আমটা একটু পাকা পাকা, একদমই অল্প মরিচ দিয়ে চিনি দিয়ে মাখানো হবে। বাবা, এটা চিনি দিয়ে আম মাখা। আমাদেরটা মনে হয় একটু লবণ লাগবে আর একটু।
চামচ তোরা বুকে শক্ত
নরমগুলো শুধু দেওয়া হচ্ছে আব্বুকে, এগুলা শক্ত।
দাঁতে
আমি একটু খাই দেখে, চিনি কসকস করতেছে আম্মু, উপরে চিনি এরকম ভরে ভরে আছে।
চামচ আন গাছ লোক কাঁচা চামচ আনে।
হুম, এটা একটু রাখো আমার জন্য, এটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। চিনি দেওয়াটা বেশি মজা লাগছে।
আমি তো চিনি বেশি খাবো না, এই জন্যই।
তুমি এটা খাও, কিন্তু আমি এটা খাবো। আসলে আমি টক বেশি খেতে পারি না, এই জন্য আমার কাছে এটা বেশি মজা লাগছে। আহ, সেই স্বাদ। আব্বু নাও মিষ্টি, মানে এটা চিনি দিয়ে মাখাইছে, নাও। আম টক টক, তোমার জ্বর আসছে না?
হ্যাঁ, তো আমি খাচ্ছি। হুম।
টক নাই, দেখো আম টক না বেশি,
হুম।
ওটা মজা হয়েছে আসলে, চিনি বেশি দিয়া তো ভালো লাগতেছে।
রাসেল আসো।
হুম।
এটা চিনি বেশি দেওয়া যাবে না, আমি চিনি খাবো না।
তো এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো। তো আমি তো সেই শুরুর থেকেই খাচ্ছি, মানে মাখানোর আগের থেকেই। তো এখন হলো এই যে আব্বুর দেওয়ার পরে, আব্বুকে দেওয়ার পরে ওই চিনির ওই আমের ভর্তার ভিতরে এখন আমি একটু আরেকটু আম নিয়ে নিছি। আর আম্মু আর সুভার বাবা ওরা দুজন মিলে ওই অতখানি আম খাবে, তো এই জন্য আমি আরেকটু সাইড করে নিয়ে নিছি আমার কাছে। আর এদিকে আমি আরও একটু চিনি দিচ্ছি। তো এখানে প্রচুর চিনি ছিল, তারপরও আমার কাছে কেন যেন মনে হলো যে আরেকটু চিনি দিলে হয়তো একটু বেশি মজা লাগবে। আসলেই অনেক মজা হয়েছিল, মানে চিনি দেওয়াটা বেশি মজা হয়েছে। যারা ঝাল খেতে বেশি একটা পছন্দ করেন না বা টক বেশি পছন্দ করেন না আমার মতো, আমি ঝাল খেতে পারি বাট টকটা আমি খেতে পারি না, তো আমার জন্য আমাদের মতো যারা আছেন তাদের জন্য এটা পারফেক্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।